বিশাল বড় হাতিকে দেখলে আমাদের কত ভয়ই না লাগে, অথচ হাতি প্রাণীটি কিন্তু বেশ শান্তশিষ্ট আর মিষ্টি। ঠিক তেমনি সাপ ছোট হলেও তার বিষ অনেক সময় প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। বিশ্বে এমন অনেক প্রাণী আছে যাদের বাইরের গঠন দেখতে অসম্ভব মিষ্টি আর নিষ্পাপ মনে হলেও বাস্তবে এরা ভয়ঙ্কর বিষাক্ত ও বিপজ্জনক। চলুন আজ এমনই কিছু সাদা সিধে চেহারার বিপজ্জনক প্রাণীদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
Kayan Loris lemur প্রজাতির প্রাণীটিকে দেখলে আপনার বিশ্বাসই হতে চাইবে না এটি সামান্যতম বিপজ্জনকও হতে পারে। বাস্তবে কিন্তু ব্যাপারটা একেবারেই ভিন্ন। দুষ্টু মিষ্টি চেহারার এই কায়ান লোরিসের একটু ছোঁয়াতেই মৃত্যু হতে পারে আপনার। হয়তো আপনি জানেন ওরা বিপজ্জনক, কিন্তু তবু সামনে এলে ওদের গোল গোল দুটো চোখ, ছোটখাটো আকৃতি, হাসি হাসি মুখ আর গায়ের নরম পশম দেখলে হাত দিয়ে ধরতে ইচ্ছে করতেই পারে। কিন্তু দেখতে ছোটখাটো হলেও বেশ মেজাজি এই প্রাণী। এরা যে কোনো সময় খপ করে কামড়ে দিতে পারে আপনাকে, আর একবার কামড়ালে এদের মুখে থাকা বিষ সোজা প্রবেশ করবে আপনার শরীরে। সাধারণত এশিয়ায় বোর্নিয়া দ্বীপের বাসিন্দা এই Kayan Loris. অবশ্য আজকাল কায়ান লোরিসের সংখ্যা অনেক কমে এসেছে, তবুও বোর্নিয়াতে গেলে হয়তো এদের দু একটাকে দেখার সুযোগ আপনার হলেও হতে পারে। হানি ব্যাজার নামে হানি শব্দটি থাকলেও কাজকর্মে মোটেও মিষ্টি নয়। দেখতে ছোটখাটো একটি কুকুরের সমান হলেও এর সাহস কিন্তু কম নয়। প্রাণীদের মধ্যে নির্ভীক হিসেবেও খ্যাতি আছে হানি ব্যাজারের। কি নেই এই খাবারের তালিকায়? টিকটিকি, বিষাক্ত সাপ, পিঁপড়ে সহ আরও অদ্ভুত আর বিপজ্জনক প্রাণীদের খুব আগ্রহ নিয়ে খায় হানি ব্যাজার। এমনকি বাচ্চা পাখিদের খাওয়ার জন্য গাছের মগডালে উঠে যেতেও দারুণ পারঙ্গম এরা। কোয়ালা নামটি হয়তো আগেও শুনেছেন। অসম্ভব সুন্দর দেখতে একটি প্রাণী। এদের সাধারণত পাওয়া যায় অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস জঙ্গলে। ইউক্যালিপটাসের পাতাই এদের প্রধান খাবার। তবে এই পাতায় খুব একটা পুষ্টি থাকে না, ফলে শক্তি কম পাওয়ায় দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয় এরা। তাহলে এই বাচ্চা প্রাণীর কাছ থেকে বিপদ কি করে আসতে পারে? মূলত কোয়ালার নিষ্পাপ আদলের কাছে ধোঁকা খেয়ে যায় মানুষ, কারণ এ প্রাণীর চেহারা যতই মিষ্টি হোক, রেগে গেলে তীক্ষ্ণ নখর আর ধারালো দাঁত ব্যবহার করতে পিছুপা হয় না এরা। তো কি বুঝলেন, সামনাসামনি কোনো কোয়ালা দেখলেই সেটিকে কোলে তোলা কিংবা একটু আদর করে দেওয়ার চেষ্টা করবেন না, কে জানে কখন মেজাজ খারাপ হয়ে যায়। লাল পান্ডা। ফায়ারফক্স বললে প্রথমেই আমাদের মাথায় আসে সার্চ ইঞ্জিনের কথা। তবে এই ফায়ারফক্স কোনো সার্চ ইঞ্জিন নয়, বলছিলাম লাল পান্ডার কথা, যেটি ফায়ারফক্স নামেও পরিচিত।
জন্মের পর থেকে সাধারণত এরা মায়ের সঙ্গেই থাকে, আর যাদের কপালে থাকে দুর্ভাগ্য তারা চলে যায় বড় কোনো প্রাণীর পেটে। ফলে নিজেদের বাঁচাতেই প্রকৃতি লাল পান্ডাদের দিয়েছে ধারালো দাঁত অথবা থাবা। এরা অনেকটা কোয়ালার মতোই, তবে তার চাইতেও অনেক বেশি সহজে আপনার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিতে পারবে। ফলে কোনো লাল পান্ডার সামনে পড়লে তাকে নিয়ে টানা হ্যাঁচড়া না করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ অসম্ভব সুন্দর দেখতে এই ব্যাঙ মাত্র দুই ইঞ্চির মতো লম্বা। তবে কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, এটি পুরোপুরি সত্যি। গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগের ক্ষেত্রেও দেখতে ছোট হলে কি হবে, এর শরীরে আছে দশ জনকে নিমেষে মেরে ফেলার মতো বিষ। এই ব্যাঙের বিষ শিকারীরা তীর বা ডার্টের মাথায় ব্যবহার করে শিকারের কাজে, আর সেখান থেকেই মূলত ব্যাঙটির নামকরণ হয় গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ নামে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।